আমি যদি খুব সংক্ষেপে বলি, আমার প্যানেল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আর আপনার আরেকটা প্রশ্ন করছেন আমি মানে গতকাল কেন নেই নাই। আমি আসলে গতকাল আমার হলের পাঠকক্ষ সম্পাদক হিসাবে আমাকে দেওয়া হয়েছে, হ্যাঁ, আমার হল থেকে। আর এখন মানে আমি আপনার দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, আর এখন আমি এটা আজকে যে একটা নিলাম একটা, মানে আমার দল যদি চায়, দল যদি আমাকে পারমিশন দেয়, আমি রাত পর্যন্ত অপেক্ষা করব। দল যদি পারমিশন দেয় তাহলে আমি সেন্ট্রালে নির্বাচন করব, অন্যথায় আমার দল আমাকে হাজী মোহাম্মদ মহসিন হল প্যানেল দিয়েছে পাঠকক্ষ সম্পাদক হিসাবে, সেখানেই করব। আর আপনি আরেকটা প্রশ্ন করছেন ইশতেহার। এখন যেহেতু আমি এখনও কনফার্ম না আমি কি সেন্ট্রাল থেকে করব নাকি ওই না, অর্থাৎ ডাকসু থেকে করবো নাকি হল থেকে করবো, যেহেতু আমি কনফার্ম না, তাহলে এখন ইশতেহার তো আমি দিতে পারি না। ইশতেহার দিব আমি তখন কনফার্ম হব মানে কোন পদে। আর আপনার আরেকটা কি কি কোশ্চেন ছিল আমার?
যেটাই হোক আসলে শিক্ষার্থীদের জন্য তো কাজ করবেন আসলে সেই,
আচ্ছা,
100% 100।
হ্যাঁ, সেই কাজগুলো।
আরেকটু বলতে চাই, যেহেতু আপনি এটা বলছেন, মানে আপনারা মানে ছাত্রলীগ দেখেছেন, জামাত শিবির দেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অংশ আমি, এটাও দেখেছেন, কিন্তু একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ যে একজন কাজ করতে পারে, মানে আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কিন্তু এমনি এমনি হই নাই, মানে আমাকে কিন্তু কেউ কিন্তু দয়া বা অনুগ্রহ করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় দেয়নি।
একটু মাইক্রোফোনটা নিচে নামান, নিচে নামান।
আমি প্রমাণ করে দিতে চাই, মানে আমি যে ভিজুয়ালি ইম্পেয়ার্ড হয়েও আমি যে যেখানেই হোক ডাকসুতে বা হলে আমি কাজ করার যোগ্যতা রাখি। হ্যাঁ, আমি কাজ করতে চাই ওদের জন্য, যে কোনো কাজ।
ভাই, শিক্ষার্থীদের জন্য কি কি কাজ করতে চান?
ভাই, বিশেষ করে যারা হচ্ছে বিশেষভাবে বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে, তাদের যেহেতু প্রতিনিধিত্ব আপনি একটা হবেন, সেক্ষেত্রে তাদের জন্য আপনার কি কি উদ্যোগ নেওয়ার বিষয় রয়েছে সেটা একটু যদি বলতেন।
আসলে যেহেতু আমি নিজেও যেহেতু একজন মানে ফিজিক্যালি ডিজেবল, আমি কিন্তু জানি আমাদের সমস্যাটা কী, আমি কিন্তু জানি। এখন যেহেতু আমি জানি, আর এটা আমি এদের সাথে আলোচনা করে, আর আমি ওই যখন 20-21 তারিখের পর আমি নিজে একটা ইশতেহার দিব, সেখানে আমি সব বলবো।
আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় চলাচল করতে কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সেটা যদি একটু বিস্তারিত বলেন। যে
আবার একটু কাইন্ডলি।
কি সমস্যা হচ্ছে চলাফেরা করে অর্থ?
বলছি, আপনারা যারা বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছেন তারা এই বিশ্ববিদ্যালয় চলাফেরা করতে কি কি ধরনের অসুবিধা হচ্ছে এবং আপনি যদি নির্বাচিত হন সেই সমস্যাগুলো সমাধান করবেন কিনা একটু বিস্তারিত
জি, হ্যাঁ হ্যাঁ,
কি কি শুরুতে কি কি সমস্যার সমাধান করবেন, একটু পরিপূরক প্রশ্ন করতে চাই যে আসলে কি কি সুবিধা নিয়ে আসবেন বিশেষ চাহিদা সম্পন্ন বা এই যারা ডিজেবল, একটু বলবেন।
বলুন।
এটা তো আসলে মানে এটা বাংলাদেশ একটা পোর একটা কান্ট্রি। তারপর আমার জায়গাতে যেমন আমি আপনাকে যদি একটু বলি, ইংল্যান্ডের দৃষ্টি প্রতিবন্ধীরা কিন্তু গাড়ি চালায়, আমরা কিন্তু এটা পারি না। কেন পারি না? কারণ আমাদের যে মানে অর্থনৈতিক যেটা। আর আপনি বলছেন আমি কী করব, এখন আমার জায়গা থেকে যতটুকু করা এটাই করব। আর আপনি অবগত যে এখানে আমাদের ভিজুয়ালি ইম্পেয়ার্ডদের একটা সেন্ট্রাল লাইব্রেরি আছে, এটা তো আপনারা অবগত। হ্যাঁ, আমি চেষ্টা করব এখানে কিন্তু মানে সেন্ট্রাল লাইব্রেরি আছে, তবে কোনো কাজ হচ্ছে না, মানে কোনো কাজই হচ্ছে না এখানে, মানে যাতে ওই স্টুডেন্টরা ঠিকঠাক মতো গিয়ে পড়াশোনা করতে পারে। আর প্রত্যেকটা হলে হলে চেষ্টা করব ভিজুয়ালি ইম্পেয়ারদের জন্য একটা করে ওই অন্তত রুম যাতে দেওয়া হয়, যাতে সেখানে গিয়ে মানে পড়াশোনা করতে পারে।
আপনি তাহলে ছাত্র দলের একজন কর্মী?
জি,
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, thank you.
ঠিক আছে।